Andriy Lunin Real Madrid ক্লাবের ইউক্রেনিয়ান গোলরক্ষক। রিয়াল মাদ্রিদের তৃতীয় গোলরক্ষক হিসেবে সুপরিচিত হলেও ২০২৩-২৪ মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে দুর্দান্ত খেলে সকলের নজর কেড়ে নেন তিনি। একসময় ক্লাবে অবহেলার শিকার হলেও অধ্যবসায় এবং পরিশ্রম দিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করেছেন তিনি। আজকে আমরা আন্দ্রে লুনিনের সংগ্রামের গল্পই শুনব। আন্দ্রে লুনিনের জন্ম ১৯৯৯ সালের ১১ই ফেব্রুয়ারিতে ইউক্রেনের ক্রাসনোহরাদ শহরে। ১৭ বছর বয়সেই এফসি নিপ্রো ক্লাবের রিজার্ভ দলের সুযোগ পান তিনি। ২০১৬ সালের ১৬ই অক্টোবর ইউক্রেনিয়ান প্রিমিয়ার লিগে অভিষেক হয় তার। শুরু থেকেই দুর্দান্ত খেলছিলেন বলে খুব অল্প দিনেই নিপ্রো ক্লাবের শুরুর একাদশে জায়গা পেয়ে যান। দলটির হয়ে পুরো মৌসুমে ২৫টি ম্যাচ খেলেন তিনি। কিন্তু অর্থনৈতিক কারণে দলটি দ্বিতীয় বিভাগে নেমে গেলে লুনিন এফসি জোরিয়া নোহানস্কো ক্লাবে যোগ দেন। এই দলেও তিনি এক নম্বর গোলরক্ষকে পরিণত হন এবং পুরো মৌসুমে ৩৬টি ম্যাচ খেলেন। আন্দ্রে লুনিনের প্রতিভার কথা ততদিনে ইউক্রেন ছেড়ে ইউরোপের বড় বড় ক্লাবগুলোতেও ছড়িয়ে পড়েছে। অনেক ক্লাবই তাকে কেনার চেষ্টা করে, তবে লুনিন বেছে নেন বিশ্বসেরা ক্লাব রিয়াল মাদ্রিদকে। তবে মাদ্রিদে লুনিনের যাত্রাটা সহজ ছিল না। ২০১৮ সালে ৮ মিলিয়ন ইউরোর বিনিময়ে তাকে কিনলেও শুরুতেই তাকে লা লিগার দল লেগানেসে লোনে খেলতে পাঠানো হয়। ফলে রিয়াল মাদ্রিদের জার্সি গায়ে মাঠে নামার পর স্বপ্ন ধাক্কা খায়। কিন্তু লুনিন ভেঙে পড়েননি, বরং দারুণ পরিশ্রম করে লেগানেসেই জায়গা করে নেওয়ার চেষ্টা করেন। যদিও সেখানে তাকে দ্বিতীয় গোলরক্ষক হিসেবে খেলতে হয়। ২০১৯ সালে লেগানেস থেকে রিয়াল মাদ্রিদ তাকে লোনে পাঠায় রিয়াল ভালাদোলিদে। এখানেও দ্বিতীয় গোলরক্ষক হয়ে থাকতে হয় তাকে। লেগানেসে তো তাও কিছু ম্যাচ খেলেছিলেন, কিন্তু ভালাদোলিদে একটি ম্যাচ খেলার সুযোগ পেলেন না। একসময় দারুণ প্রতিভাবান গোলরক্ষক যেন হারিয়ে যেতে লাগলেন। এরপর ২০২০ সালে আন্দ্রে লুনিন যোগ দিলেন দ্বিতীয় বিভাগের দল রিয়াল ওভেইদোতে। এখানে তিনি ২০টি ম্যাচ খেলেন এবং দীর্ঘদিন পর নিজেকে ফিরে পান। ফলশ্রুতিতে ২০২১ সালে রিয়াল মাদ্রিদ তাকে মূল দলে রেখে দেয় এবং কোপা দেল রের ম্যাচে প্রথমবারের মতো লস ব্লাঙ্কোসের জার্সি গায়ে তিনি মাঠে নামেন। তবে লিগে অভিষেক হতে তার আরও এক বছর লেগে যায়। অর্থাৎ রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার ৪ বছর পর তিনি প্রথমবারের মতো লা লিগায় খেলার সুযোগ পান।
রিয়াল মাদ্রিদ দলে থাকলেও আন্দ্রে লুনিন তৃতীয় গোলরক্ষক হিসেবে বেশিরভাগ সময়ই বেঞ্চেই বসে থাকতেন। এমনকি ২০২৩-২৪ মৌসুমের শুরুতে রিয়াল মাদ্রিদের ১ নম্বর গোলরক্ষক থিবো করতোয়া যখন হাঁটুর ইনজুরিতে সারা বছরের জন্য ছিটকে পড়লেন, তখনও লুনিনের সুযোগ আসেনি। বরং রিয়াল বোর্ড চেলসি থেকে কেপা আরিজাবালাগে নিয়ে আসে বলে লুনিনকে বেঞ্চেই বসে থাকতে হয়। কিন্তু একসময় কেপা ইনজুরি আর অফ ফর্মে দলের বাহিরে ছিটকে গেলে আন্দ্রে লুনিনের কাছে সুযোগ আসে, আর লুনিন দীর্ঘ ৬ বছর ধরে যেন এই মুহূর্তটির জন্যই অপেক্ষা করছিলেন। জীবনের প্রায় সব অন্ধকার দিক ফেলে এই ইউক্রেনিয়ান নিজের সবটুকু নিংড়ে দিলেন লস ব্লাঙ্কোসদের জন্য। চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এ আরবি লেইপজিগের বিপক্ষে ৯টি সেভ করে কোয়ার্টার ফাইনালে তোলেন লস ব্লাঙ্কোসদের। এটি চ্যাম্পিয়ন্স লিগের এক ম্যাচে সর্বোচ্চ গোল সেভের রেকর্ড। পরের রাউন্ডে ম্যানচেস্টার সিটির বিপক্ষেও প্রায় রেকর্ড ছুঁয়েই ফেলেছিলেন। ৮টি সেভ করে লুনিনই ম্যাচটিকে টাইব্রেকারে নিয়ে যান। সেখানেও ২টি পেনাল্টি সেভ করে দলকে সেমিফাইনালে তুলে নায়ক হয়ে যান একসময়ের অবহেলিত গোলরক্ষক লুনিন। এরপর হঠাৎ করেই তার দুনিয়া যেন বদলে গেছে। চারপাশে এখন লুনিনেরই জয় জয়কার। এতদিন ধৈর্য ধরার পুরস্কার পাচ্ছে আন্দ্রে লুনিন। তাই তো বলতে পারছেন, আমি এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। সেই সুখ নিশ্চয়ই আরও বেড়ে যাবে যখন রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগ ঘরে তুলবে। আর সেটি করতে হলে তাদেরকে আন্দ্রে লুনিনের উপরেই ভরসা রাখতে হবে। লুনিন কি পারবেন রিয়াল মাদ্রিদকে ১৫তম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা এনে দিতে? আপনার মতামত আমাদেরকে জানিয়ে দিন কমেন্ট বক্সে। এবং ফুটবলের এমন আরও অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।